Hello hello hello, welcome to live chat, welcome to live chat. তাদের লাইভটা জয়েন্ট হও, সবাই লাইভটা জয়েন্ট হও।
মিস অ্যাক্টর হাই হ্যালো, শুভরাত্রি সবাইকে। সবাই কেমন আছো একটু বলো, আর কি করছো? Hello hello, welcome to live, ঝটপট লাইভটা জয়েন্ট। মিস্ট আক্তার কেমন আছো বলো? নূর নবীকে বলছে কেমন আছো বলো। আমি ভালো আছি গো, তুমি কেমন আছো বলো? রিদ্রা থাকলে একটু কমেন্ট করো। তুমি কেমন আছো বলো? আমি ভালো আছি। লাইক ডান করো, লাইক ডান করো। कोई है तो प्लीज कमेंट करो। आओ आओ, मैं लाइव पर जल्दी जल्दी ज्वाइंट हो जाओ। নুরনবী তুমি কেমন আছো বলে কি গায়েব হয়ে গেছো নাকি? একটু কমেন্ট করো। মিস আক্তার হাই লিখে চলে গেছে। নতুন নতুন হলে প্লিজ একটু সাপোর্ট করো। কে কোথায় আছো লাইভটা ঝটপট জয়েন করো। টপ থেকে প্লিজ নিচে নামো একটু, টপ থেকে নিচে একটু কমেন্ট করো ঝটপট। হু হু করে টপে সবাই আসছে, কিন্তু টপ থেকে কেউ নিচেই নামছো না। তোমরা কি সবাই লুকোচুরি খেলছো? টপ থেকে একটু নিচে নামো তোমরা। নূরনবী তুমি কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করো, কোথা থেকে লাইভটা দেখছো একটু বলো, আর তোমার বাড়ি কোথায়?
যে যে টপে আছে টপ থেকে ঝটপট লাইভটা জয়েন করো, লাইভটা একটু জয়েন্ট হও, জয়েন্ট হও। করছো? আমাকে বলছে রোমিও, বলছে কি করছো? এই তো আমি একটু লাইভটা খুললাম, করে একটু তোমাদের সঙ্গে একটু গল্প করতে এলাম। তুমি কি করছো বলো রোমিও, আর কেমন আছো? নুরানাব্বি বলছে, বলো আচ্ছা কি না, মানেটা বুঝতে পারলাম না। রোমিও বলছে ভালো, তুমি কেমন আছো? আমিও ভালো আছি গো। যারা যারা নিউ আছো আমার চ্যানেলে একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করে একটু পাশে থাকবে। এই রোমিও, তোমার বাড়ি কোথায় গো একটু বলো তো? তুমি কি আমার চ্যানেল নতুন এসছো গো? বাঁকুড়া, ও আচ্ছা, তুমি কি আমার চ্যানেল নতুন? এই ছজন টপে আছে, ঠিক আছে, টপ থেকে একটু নিচে নামো, টপ থেকে নিচে নামো। হুম, নতুন, ও আচ্ছা, নতুন হলে একটু প্লিজ চ্যানেলটা সাপোর্ট করবে, একটু একটু পাশে থাকবে। বলো রাত্রে ডিনার কমপ্লিট হলো? রাত্রে ডিনার কমপ্লিট হলো? ওকে, thank you. নুরনামি বলছে বলো, বলো তোমার বাড়ি কোথায় বলো। হুম, কি ডিনার করলে গো, কি ডিনার করলে একটু বলো। টপে দশজন আছে, টপ থেকে একটু নিচে নামো গো, তোমার টপ থেকে একটু প্লিজ নিচে নামো। এই নুরনামি, তুমি কি আমার চ্যানেলে নতুন? আর তুমি কোথা থেকে আমার লাইভটা দেখছো একটু কমেন্ট করো। এই রোমিও কি ডিনার করলে একটু বলে যাও। ভাত ডাল, ভাত ডাল খেয়েছো? ও আচ্ছা, কি করো গো তুমি, কি করো একটু বলো। নুরনামিন থাকলে একটু কমেন্ট করো, ঝটপট লাইভটা একটু জয়েন করো তোমরা। স্টুডেন্ট, ও আচ্ছা, কিসে পড়ো গো তুমি? বাহ, লাস্ট ইয়ার, ও আচ্ছা। कोई है तो प्लीज़ कमेंट करो और बात करो मेरे साथ। এই রোমিও, তোমার বাড়িতে কে কে আছে গো একটু বলো, তোমার বাড়িতে কে কে আছে?
নুর নাবিন বলছে ও পড়া না আমার ওর ফ্রেন্ড, পুরোনো আমার ওর ফ্রেন্ড, তাই নাকি গো? রোমিও বলছে আমি মা বাবা দাদা বৌদি। ও আচ্ছা, তুমি কি করো? এক সেকেন্ড দাঁড়াও তো। তুমি কি করো? আমার বিয়ে হয়ে গেছে গো, আমি ভিডিও বানাই শুধু। কেউ আছো থাকলে একটু কমেন্ট করো। কোথায় হয়েছে? নুরনাবিন বলছে প্লিজ ফ্রেন্ড, তোমরা আমাকে বন্ধু করো, আমি ব্যাক করে দেবো, ঠিক আছে? রোমিও বলছে তোমার কোথায় হয়েছে, মানে কি কোথায় হয়েছে গো? বিয়ে শ্রীরামপুর। যাবে। রেয়ান এসেছে, বাবা অনামিকা হাই হ্যালো, শুভরাত্রি। রেয়ান কি করছো বলো? কি চলছে? লাইভ চলছে, লাইভ। এখন লাইক ডান করো। নুরনাবিন বলছে তুমি খুব কিউট গো, তাই নাকি? হুম, thank you.
আজকে এত রাতে লাইভ? আজ ঘুমাচ্ছিলাম, ঘুমটা ভেঙে গেছে তাই লাইভটা করলাম। তোমার কতদিন হলো বিয়ে হয়েছে? হয় পাঁচ বছর হয়ে গেছে। কি ডিনার করলে বলো রেয়ান? রোমিও আছো? থাকলে কমেন্ট করো। বেবি, হ্যাঁ গো, বেবি আছে একটা। ও হ্যাঁ। রেয়ান বলছে আচ্ছা তোমাদের মাঝে আসে বিরক্ত করলাম না, সরি অনামিকা। এই ফালতু বকো না, ঠিক আছে? ফালতু কথা আছে বলো না। লাইভটা খুলেছি যাতে সবাই আসে, এসে কমেন্ট করে, ঠিক আছে? নবীন বলছে হুম ভাই। কি খাওয়া দাওয়া করলে রেয়ান একটু বলো। ছোট ইমোজি দিও না, ঠিক আছে? ছোট ইমোজি দিও না নবীন, ছোট ইমোজি দিও না, লাইভের ক্ষতি হয়।
ওকে সরি জানো, এই আমার কেউ জানো মানো নেই গো, আমি ফালতু বলছি না, এই তো বলছে বিরক্ত করলাম। তোমরা যেটা ভালো বুঝছো সেটাই বলো, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, যে যে লাইভে আছো তোমরা কথা বলো, আমি লাইভটা অন রাখলাম, অন রেখে ঘুমালাম, ঠিক আছে?